হ্যালো স্টুডেন্টস, আজকে আমাদের ফোর্থ সিডিপি ক্লাস এবং আজকের টপিক হচ্ছে সামাজিক গঠন হিসাবে লিঙ্গ। অর্থাৎ ওই যে জেন্ডার, সেক্স, ইকুয়ালিটি, ইকুইটি এইসব ব্যাপার নিয়ে বা নারীদের যে শিক্ষার ক্ষেত্রে অনেক বাধা রয়েছে, এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা করা হবে। আজকের ক্লাসটি দেখো, এই ক্লাসটি primary TET, upper primary TET, CTET part two, CTET part one, STET বা যে কোনো টিচিং জবের যে এক্সামগুলো হয় যেখানেই সিডিপি আসে সেই প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো চলো আমরা শুরু করি। প্রথমে বলেছে ডিফারেন্স কার কার মধ্যে, সেক্স আর জেন্ডারের মধ্যে। আচ্ছা, এটা বাংলাতে করা হয়নি কারণ এটা দুটো ইংরেজি শব্দ এবং দুটো আলাদা আলাদা জিনিসকে মিন করে, সেজন্য এটা বাংলাতে করিনি। প্রথমে সেক্সটা কি? সেক্সটা হচ্ছে বায়োলজিক্যাল, মানে যেটা আর কি জীবনের সঙ্গে সঙ্গে ঘটে, যেটার পরিবর্তন করা সম্ভব নয়। গিভেন বাই বার্থ, অর্থাৎ যখন জন্ম হয়েছে তখন থেকেই যেটা রয়েছে সেটাই হচ্ছে কি সেক্স আমাদের, মানে মেল এবং ফিমেল আলাদা আলাদা দুজনের সেক্স অর্গান থাকবে, দুজনকে আলাদা করা সম্ভব এক্ষেত্রে। তারপরে কি বলছে, এটা can not be changed, মানে এটাকে চেঞ্জ করা সম্ভব নয়। কেউ যদি অপারেট করে সেটা আলাদা জিনিস, কিন্তু নর্মালি যেটা বায়োলজিক্যালি হয়ে আছে এটাকে কিন্তু চেঞ্জ করা সম্ভব নয়, এটাই কিন্তু সেক্স। প্রথমে সেক্সটা বুঝে নিই, তারপর আমরা জেন্ডারটা বুঝবো। এক্সাম্পল কি বলেছে, only women can give birth. আচ্ছা, ছেলেরা কিন্তু যদি অর্গান চেঞ্জ করেও নেয় তাহলেও কিন্তু জন্ম দিতে পারে না, বার্থ করাতে পারে না, কিন্তু এটা শুধুমাত্র মেয়েরাই পারে। তাহলে এটা কি বায়োলজিক্যাল, তাহলে এটা সেক্স। তারপরে কি বলেছে, অনলি মেন can ইমপ্রেগনেট, মানে একজন ছেলেই কিন্তু একটা মেয়েকে কি করতে পারবে, প্রেগনেন্ট করতে পারবে। তাহলে এই যে এই পুরো ঘটনাটা, এটা কি একটা বায়োলজিক্যাল ঘটনা, এটাকে আমরা এই ধরনের ঘটনাগুলোকে আমরা কি বলছি, সেক্স। তাই দেখবে পরীক্ষাতে বা যে কোনো ফর্ম ফিল আপে যখন তোমরা ফর্ম ফিল আপ করবে সেখানে লেখা থাকবে সেক্স কি, মেল না ফিমেল, সেখানে কিন্তু জেন্ডার লেখা থাকবে না। কারণ জেন্ডারটা আমরা এখন জানবো, জেন্ডারটা হচ্ছে সোসাইটি নির্ধারিত করে। ওই যে বলে না ছেলেটা মেয়েদের মতো হাঁটছে, এটাই হচ্ছে জেন্ডার, যেটা সোসাইটি বলে দিচ্ছে। বা এটাকে এখানটাতে কি বলছে, এখানে বলছে এটাকে কালচারাল, মানে সোসাইটির সোসাইটিতে যেটা কালচার হয়ে আসছে। বা বলে না যে ছেলেরা মেয়েদের মতো কাঁদছে, কাঁদতে পারে না, কিন্তু এরকম তো ব্যাপার নেই যে ছেলেরা কাঁদতে পারে না, ছেলেরা অবশ্যই কাঁদতে পারে, ছেলেদের কষ্ট হতেই পারে। বা মেয়েরাও ছেলেদের মতো ভালো বাইক চালাতে পারে, ভালো স্কুটি চালাতে পারে, কিন্তু জেন্ডার বা সোসাইটি অলরেডি ঠিক করে রেখেছে যে মেয়েরা স্কুটি চালালেই ধাক্কা লাগাবে বা ছেলেরা কাঁদতে পারবে না মেয়েদের মতো। এই যে এই ঘটনাগুলো, এই যে এই কি বলবো, এই যে এই বাধা বাধাগুলো, এগুলোকেই কি বলা হচ্ছে, এগুলোকেই বলা হচ্ছে জেন্ডার। এটা কি বলছে, লার্ন থ্রু সোশ্যালাইজেশন, সোসাইটিতে থেকে এটা আমরা লার্ন করি। আমাদের ছোটো থেকে এগুলো বলা হয় যে ছোটো থেকে একটা বাচ্চাকে, মেয়ে বাচ্চাকে দেওয়া হয় পুতুল আর ছেলে বাচ্চাকে দেওয়া হয় বন্দুক, কারণ এটা জেন্ডারের অঙ্গ। তো এটা একটা স্টিরিওটাইপ, এটাকেই ভাঙতে হবে, তাহলেই কিন্তু নারী বা পুরুষ উভয়েরই উন্নতি সম্ভব। পুরুষরাও যদি এভাবে ভাবে, পুরুষেরও কিন্তু উন্নতি সম্ভব নয়। নারী এবং পুরুষ তো মানে একটাই পার্ট একটা সমাজের, সেই পার্ট হিসাবে এটাকে ভাঙতে হবে, তাহলেই কিন্তু দুজনের উন্নতি সম্ভব।
আর এরপরে কি বলছে, যেহেতু এটা সোশ্যালাইজেশনের মাধ্যমে আমরা শিখি, তাই এটাকে কিন্তু চেঞ্জ করা সম্ভব, can be change, এটাকে চেঞ্জ করাটাই দরকার। চেঞ্জ করলেই আমাদের সেটা সমাজের জন্য ফ্রুটফুল বা পজিটিভ হবে, এই যে এই বায়াসনেসগুলো। যেমন কি বলেছে, এক্সাম্পল কি বলেছে, women and men can work as teachers, engineers and labours. মানে যদি আমরা ভেঙে দিই জেন্ডারের এই স্টিরিও টাইপগুলো, এটাকে বলা হয় জেন্ডারের স্টিরিও টাইপ। এগুলো ভাঙলেই তখন আমরা বুঝতে পারবো বা এটা রিয়েলাইজ করতে পারবো যে একজন মহিলা বা অনেকগুলো মহিলা এবং বা অনেকগুলো পুরুষ, তারা কিন্তু টিচার হিসেবেও কাজ করতে পারে, মানে যে কোনো কাজ তারা করতে পারে একই সাথে। এরকম না যে বাড়ির রান্নার কাজটা মাকেই করতে হবে বা মহিলাকেই করতে হবে, আর বাড়ির বাইরে যে কাজগুলো সেটা বাড়ির ছেলেকে করতে হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। এটা হচ্ছে জেন্ডার বায়াসনেসের জন্য আমাদের মাথায় অলরেডি ঢুকে গেছে, তাই এটাকে আমাদের ভাঙতে হবে। সেকেন্ড অপশন কি বলেছে, women and man women and men can take care of children and the elderly. মানে বৃদ্ধ বাবা মায়ের যে আর কি সেবা করার ব্যাপারটা থাকে সেটা ওমেনও পারবে, মহিলারাও পারবে বা পুরুষরাও পারবে। এটাই বেসিক্যালি সেক্স আর জেন্ডারের ডিফারেন্স। সেক্সটা হচ্ছে বায়োলজিক্যাল, আর জেন্ডারটা কি, যেটা সোসাইটি তৈরি করে দিচ্ছে, যেটা আমরা দেখে অভ্যস্ত হয়ে গেছি বা শুনে অভ্যস্ত হয়ে গেছি, তাই আমরা ডিফারেন্সটা বুঝতে পারি না, সেটাই হচ্ছে জেন্ডার। আর সেক্সটা যেটা অ্যাকচুয়াল ডিফারেন্স, মানে যেটা জন্মকাল থেকে একটা ছেলে এবং মেয়ের মধ্যে ডিফারেন্স রয়েছে, সেটাই কিন্তু হচ্ছে সেক্স। তাহলে আমরা পরের স্লাইডে যাই। পরের স্লাইডে বলছে জেন্ডার ইকুয়ালিটি আর জেন্ডার ইকুইটি। এখানে এই যে ইকুয়ালিটি আর ইকুইটি, এই কথা দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। ইকুয়ালিটি অর্থাৎ আমার কাছে একশো টাকা রয়েছে এবং আমার কাছে দশটা ছেলে রয়েছে, আমি দশটা ছেলেকে যদি একশো টাকাটা ইকুয়ালি ভাগ করে দিই তাহলে প্রত্যেকেই দশ টাকা দশ টাকা দশ টাকা করে পেয়ে যাবে, দশজন দশ টাকা করে পেয়ে গেল, একশো টাকা ভাগ হয়ে গেল। ইকুইটি কি? ইকুইটি হচ্ছে দেখা গেল যে কোনো একটা বাচ্চা আছে যার টাকার খুব দরকার, আর বাকি নজনের টাকার কোনো দরকারই নেই বা অল্প টাকার দরকার। আমি যখন টাকাটা একশো টাকাটা ভাগ করব তখন সবাইকে দশ টাকা দশ টাকা দশ টাকা না দিয়ে যে বাচ্চাটার দরকার তাকেই আমি দেখা গেল যে একানব্বই টাকাটা দিয়ে দিলাম, তাহলে বাকি থাকলো ন টাকা। এই ন টাকাটা এক টাকা এক টাকা এক টাকা করে বাকি নজনের মধ্যে ভাগ করে দিলাম, এটাকেই বলা হচ্ছে ইকুইটি। তোমরা একটা ছবি দেখে হবে যে একটা স্টেডিয়ামে খেলা হচ্ছে, সেখানে কেউ স্টেডিয়ামের বাইরে থেকে দেখছে, কেউ ভেতরে বসে দেখছে, কেউ সামনে বসে দেখছে, সবাই যেন সমানভাবে দেখতে পারে। তো এবার যদি আমি সবাইকে সমান সুযোগ সুবিধাটা দিয়ে দিই তাহলে যে ছেলেটা সামনে বসে দেখছে সে তো মাঠের মধ্যে নেমে যাবে, বা যে বাইরে ছিল সে তখন ভেতরে আসবে, কিন্তু অনেকটা দূরে থাকবে। কিন্তু তাহলে আমাদের কি করতে হবে, যে একদম মাঠের বাইরে আছে তাকে ভেতরে ঢোকার সুযোগ করে দিতে হবে, যে সামনে বসে আছে সে সামনে থাক, তাকে আর দ্বিতীয়বার করে কোনো সুবিধা দেওয়ার দরকার নেই। আর যে মাঝামাঝি জায়গায় বসেছিল তাকেও সামনে বসার সুযোগ করে দিতে হবে। এটাই বেসিক্যালি ইকুইটিকে বোঝায়, যার যতটুকু দরকার তাকে ততটুকু দেওয়া, এটাই ইকুইটির মূল বক্তব্য। আশা করি বুঝতে পেরেছ। যেমন এখানে বলেছে যে giving people the resources and support they need to need so everyone can be equal. মানে প্রথমে ইকুয়াল নেই, পরে তাদেরকে যার যতটুকু দরকার ততটুকু দিয়ে আমরা ইকুয়াল করে দিলাম। প্রথমে এর কাছে এতটুকু ছিল, একে এতটুকু দিলাম, এর কাছে এতটা ছিল তাকে এতটুকু দিলাম, দুজনে ইকুয়াল হয়ে গেল। আর ইকুয়ালিটিতে কী হচ্ছে, ইকুয়ালিটি দেখাচ্ছে দেখা যাচ্ছে যে দুজনেরই এরকম সমতা রয়েছে, দুজনকে যদি আমি সমান ভাগে ভাগ করি তাহলে দুজনে এরকম হয়ে যাবে, তাদের মাঝখানে যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু আর পূরণ হবে না। এই গ্যাপটা পূরণ করার জন্যই ইকুইটি দরকার। আচ্ছা, এটা জেন্ডারে কেন দরকার পড়লো? ধরে নাও বাসে যে সিট থাকে, যেটা লেডিস সিট থাকে, বা যে কোনো পরীক্ষায়, গভর্নমেন্ট জবের পরীক্ষায় বা যে কোনো কোর্স করার জন্য, সেগুলো ক্ষেত্রে মেয়েদের আলাদা করে সিট সংরক্ষণ করা থাকে। এটার কি দরকার? মেয়েরা তো জেনারেল ক্যাটাগরিতেও ঢুকতে পারে, প্লাস ফিমেল ক্যাটাগরিতেও ঢুকতে পারে, তো তাদের জন্য আলাদা করে লিস্ট তৈরি করার কি দরকার পড়লো? এটা দরকার হচ্ছে ইকুইটি। মেয়েরা যতই সব দিক থেকে মানে সমান থাকুক বা যাই থাকুক, দৈহিকভাবে তাদের যে পরিবর্তনটা হয় ছেলেদের তুলনায় কিন্তু আলাদা হয়। তাই তাদেরকে আমরা যদি একটু সাপোর্ট করি তাহলেই কিন্তু তারা মেন এবং ওমেনের যে এই যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটা কিন্তু বন্ধ করা সম্ভব। এই জন্যই সেগুলো ক্ষেত্রে তাদেরকে সংরক্ষণটা দেওয়া জরুরি হয়ে পড়ে। এবার আমরা পরের স্লাইডে যাই। আশা করি বুঝতে পেরেছো ব্যাপারটা, ইকুয়ালিটি ইকুইটির ব্যাপারটা এখানে কেন প্রাসঙ্গিক আশা করি সেটাও বুঝতে পেরেছো। পরের স্লাইডে আমরা দেখি, পরের স্লাইডে কি বলেছে, লিঙ্গ বৈষম্যের কারণ, কজেস অফ জেন্ডার ইনইকুয়ালিটি, মানে ছেলেদের জন্য আলাদা মেয়েদের জন্য আলাদা, এটার কারণ কি? প্রথমত কি বলছে, শিক্ষাগত সুযোগ সুবিধার অভাব। এখনও যদি তুমি গ্রামের দিকে যাও তাহলে দেখতে পাবে যে মেয়েদেরকে কিন্তু ক্লাস টেন বা ইলেভেন টুয়েলভ পাস করে যাওয়ার পরেই তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া হয়। তাহলে একটা মেয়ে যদি স্বাবলম্বী না হয়ে শ্বশুর বাড়িতে যায়, তারপরে সেখানটাতে যদি সে সেই মানে সোসাইটির চাপে মানে চাপে পড়তে থাকে, তাহলে তো সে মানে একটা এটা একটা বাজে জিনিস করছে। তো এটা কেন হচ্ছে? কারণ সে ঠিকমতো শিক্ষার সুবিধাটা পায়নি। তাই এখন সরকার বিভিন্ন স্কিম নিয়ে আসছে যে এতদূর পর্যন্ত পড়াশোনা করলে তাকে এত টাকা দেওয়া হবে, তারপরে সে চাইলে বিয়ে করতে পারে বা যাই করতে পারে, সেটা তার বিষয়, সে টাকা নিয়ে কী করবে সেটা তার বিষয়। তো শিক্ষাগত সুযোগ সুবিধার অভাব কিন্তু লিঙ্গ বৈষম্যের একটা কারণ। সেকেন্ড কারণ আমরা দেখি, পিতামাতার অজ্ঞতা ও নারী শিক্ষা নিয়ে কুসংস্কার। পিতামাতার অজ্ঞতা, নারী শিক্ষা নিয়ে কুসংস্কার বলতে একদম স্পেসিফিক্যালি মারা ভাবে, বাবা মারা ভাবে যে আমার মেয়েকে আমি বেশি পড়াশোনা, ধরে নাও একটা বাড়িতে ছেলে এবং মেয়ে দুজনেই জন্ম নিয়েছে, ছেলেটাকে খুব ভালো করে পড়ানো হচ্ছে কিন্তু মেয়েটা কত ভালো করে পড়ানো হচ্ছে না। কেন? কারণ সেখানটাতে বাবা মা ভাবছে যে আমার ছেলে বড় হয়ে ইনকাম করবে, তারপরে সে আমাদের সংসারে ইনপুট দেবে, আমাদের সংসার সেই মতো চলবে। আমার মেয়ে কী করবে? আমার মেয়ে যখনই বড় হবে তাকে আমি, মানে বড় বলতে কি, যখনই তার একুশ বছর বয়স হয়ে যাবে বা আঠারো বছর বয়স হয়ে যাবে, তখনই আমি তার বিয়ে দিয়ে আমার বাড়ি থেকে তাকে সরিয়ে দেবো, সে তার শ্বশুর বাড়ি থেকে সার্ভ করবে। এটা তো একটা কুসংস্কার। এরকম তো নাও হতে পারে, এরকম তো না হয়ে তারা একসাথে থাকতেও পারে, তারা বাবা মাকে দেখতে পারে, বা যাই হোক তারা পড়াশোনা করে সাবলীল তো হতে পারে অন্তত। বা একটা মেয়ে যে চাকরি করে, সে যে একটা চাকরি করা ছেলেকেই বিয়ে করবে এরকম তো নাও হতে পারে, সে একটা বেকার যুবককেও বিয়ে করতে পারে, তার সংসার সে মেয়েটা চালাতে পারে। তাই এটা কি, এই কুসংস্কারকে ভাঙতে হবে, এই স্টেরিওটাইপকে আমাদের ভাঙতে হবে।
নেক্সট কি বলেছে? দারিদ্রতার কারণে পুত্র সন্তানের উপর অধিক নির্ভরতা। একটু আগে যেটা বললাম সেই কথাটাকে এখানে বলেছে যে বেশিরভাগ গরিব ফ্যামিলিতে এরকম হয় যে মেয়েদেরকে অতটা পড়াশোনা করায় না, কিন্তু ছেলেদেরকে ছেলেদের ছেলেদেরকেও দেখা গেল পড়াশোনা করাচ্ছে না, ছেলেকে কাজে পাঠিয়ে দিচ্ছে, চাইল্ড লেবার যেটা হয় সেখানে পাঠিয়ে দিয়েছে। তো এটাও একদিক থেকে ভুল। তো সেক্ষেত্রে আমাদের ছেলে এবং মেয়ে উভয়ের উপরেই কিন্তু সমানভাবে নির্ভর হতে হবে, কারণ অলরেডি অনেক স্কিম সরকার নিয়ে এসছে, অনেক সুবিধা তাদেরকে দেওয়া হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তারা কেন পারবে না? অবশ্যই পারবে। এই যে গ্যাপটা, এই গ্যাপটাকে আমাদেরকে কমাতে হবে কিন্তু। নেক্সট কি বলছে? নারীদের জন্য যথাযথ যোগাযোগ ব্যবস্থার অভাব। তোমরা জানো কি না জানি না, এখনও অনেক শহর বা অনেক গ্রামে, শহরতলি যে গ্রামগুলো রয়েছে সেখানে যেসব স্যাররা টিউশন পড়ান তারা সকালবেলায় শুধুমাত্র মেয়েদের ব্যাচ রাখেন, কারণ সন্ধ্যাবেলা মেয়েটা আসতে পারবে না সেখানে পড়তে। এবার ধরে নাও যে কোথাও সন্ধ্যাবেলা পড়ানো হচ্ছে, তখন সেই মেয়েটা কী করে আসবে, মানে সেই স্টেরিওটাইপ যদি সেখানে থাকে। তো সেই কথাটাই কিন্তু এখানে বলা হয়েছে যে নারীদের যথাযথ যোগাযোগ ব্যবস্থার অভাব। পরের অপশন আমরা দেখি, মেয়েদের সামাজিক নিরাপত্তাজনিত কারণ। অবশ্যই মেয়েদের যে সামাজিক নিরাপত্তার যে একটা মানে সমস্যা রয়েছে সেটা তো আর মানতে কোনো বাধা নেই, যথেষ্ট সমস্যা রয়েছে। আমাদের সমাজকেও সেদিক থেকে অনেক মডিফাই করতে হবে, সিকিউরিটিস বাড়াতে হবে, সিসিটিভি জানতে হবে, রাত্রিবেলা যেন সমস্যা না হয় সেই ব্যবস্থাগুলো করতে হবে, এগুলো সব করতে হবে। কিন্তু সবার আগে আমাদেরকে সুযোগটা দিতে হবে, তাকে বেরোতে দেওয়ার সুযোগটা দিতে হবে। তার সাথে সাথে আমাদের সোসাইটির এই রিফরমেশনসগুলোও কিন্তু দরকার। পরের স্লাইডে আমরা চলে যাই। পরের স্লাইডে কি বলছে? লিঙ্গগত বৈষম্য দূর করার জন্য গৃহীত কিছু ব্যবস্থা। এবার আমরা কি ব্যবস্থা নিতে পারি? শিক্ষার বিভিন্ন স্তরে নারীদের অন্তর্ভুক্তি। শিক্ষার বিভিন্ন স্তরে নারীদের অন্তর্ভুক্তি করতে হবে মানে যে একটা মেয়ে এইচএস পাস করে যে তার বিয়ে দিয়ে দিতে হবে, আঠারো বছর হয়ে গেছে তারপরে বিয়ে দিতে হবে, এটা প্রথমে ভাঙতে হবে। মেয়েটাকে গ্র্যাজুয়েট করাতে হবে, পোস্ট গ্র্যাজুয়েট করাতে হবে, তারপরেও যদি সে পড়াশোনা করতে চায় তারপরেও তাকে পড়াশোনা করাতে হবে, তারপরে যদি সে চাকরি করতে চায় তাহলে তাকে চাকরি করতে হবে। আদারওয়াইজ দেখা গেল সে এইচএস পাস করে বিয়ে করলো, তাহলে তো সে বেশিরভাগ জবের জন্য এলিজিবলই হলো না, কারণ বেশিরভাগ জব গ্র্যাজুয়েশন পাস পাসের জন্য হয়। তাহলে সমস্ত ক্ষেত্রে বিভিন্ন স্তরে, বিভিন্ন শিক্ষার স্তরে তাদেরকে অন্তর্ভুক্ত করাতে হবে। শিক্ষার ক্ষেত্রে নারীদের অন্তর্ভুক্তি বাড়ানোর জন্য আকর্ষণীয় ও সহপাঠক্রমিক শিক্ষার ব্যবস্থা। অবশ্যই তারা যেন পড়াশোনা করতে পারে সেজন্য তাদের অনুযায়ী কী করতে হবে, সিলেবাসকে মডিফাই করতে হবে। নেক্সট আমাদের কি বলেছে? নেক্সট বলেছে নারী শিক্ষার জন্য প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতনতামূলক প্রচার। অর্থাৎ একটা মেয়ে বাড়িতে শিখছে, এই মেয়েটা বাড়িতে শিখে নিয়ে তার পরের জেনারেশনকে হয়তো সে ঠিক করতে পারবে, তার যে ছেলে মেয়ে হবে তাকে হয়তো সে সমান সুযোগ সুবিধা দিবে, কিন্তু তার যে বাবা মা রয়েছে তার বাবা মা পর্যন্তও কিন্তু আমাদেরকে প্রচার করতে হবে যে সেই মেয়েটারও শিক্ষার দরকার, সেই কথাটাই এখানে বলা রয়েছে। নেক্সট কি বলেছে? নারী শিক্ষার অগ্রগতির জন্য বিশেষ ধর্মীয় পাঠ্যক্রমের পরিবর্তন। এই আগের পয়েন্টটা এখানে বলেছে, বলেছে নারী শিক্ষার যেন অগ্রগতি হয় তার জন্য আমাদের কি করতে হবে, বিশেষ ধরনের পাঠ্যক্রম তৈরি করতে হবে, যেন মানে নারী শিক্ষার অগ্রগতির মধ্যে এটা থাকবে যে একটা ছেলে যেন বুঝতে পারে যে নারী শিক্ষার কতটা দরকার, বা একটা মেয়ে যেন বুঝতে পারে যে আমি যদি ঠিক মতোভাবে শিক্ষা অর্জন করি তাহলে আমি নিজে কতটা স্বাবলম্বী হতে পারবো। এই ধরনের পাঠ্যক্রম কিন্তু প্রবর্তন করা দরকার।
নেক্সট অপশন কি বলছে, শিক্ষার খরচ বহনের জন্য নারীদের বৃত্তিদান বা মেধাবী ছাত্রীদের ইকুইটির কথা বলেছে। যাদের দরকার বৃত্তি, যাদের পড়াশোনা করার সাপোর্ট বাড়ি থেকে পাচ্ছে না, তাদের পড়াশোনা করার জন্য নারীদের কি করতে হবে, বৃত্তি দিতে হবে। বৃত্তি অর্থাৎ অর্থ, টাকা প্রদান করতে হবে। নেক্সট অপশন আমাদের বলেছে কি, প্রথাগত শিক্ষার সঙ্গে সঙ্গে বৃত্তিমুখী শিক্ষার প্রশিক্ষণ। বৃত্তিমুখী শিক্ষা বলতে যেমন ধরো কেক বানানোর ক্লাস হয় যেগুলো সরকার থেকে করানো হয়, বা ধরো এমব্রয়ডারির ক্লাস হয় যেগুলো সরকার থেকে করানো হয়। এই কাজগুলো করার পরে তারা সেখানটাতেই কাজ পায় এবং সেখান থেকে তাদেরকে বৃত্তি দেওয়া হয়। অর্থাৎ আমরা যে জায়গায় চাকরি করি, চাকরি থেকে যেমন আমরা বেতন পাই, ঠিক সেরকমই এই জায়গাগুলোতে চাকরি করলেও আমরা যদি সেখানে সেখানে এরকম ব্যাপার নেই যে শুধু মেয়েরাই করবে, ছেলেরাও করতে পারে। সেখানটাতে আর কি কাজ করলে বা শিক্ষা অর্জন করার পরে যদি আমরা কাজে ঢুকে যাই সেখানটাতে, তাহলে কিন্তু সেখান থেকে বৃত্তি দেওয়া হয়, যেটা আমাদের পড়াশোনার ক্ষেত্রে কাজে লাগতে পারে। তাহলে এইগুলো দরকার মেয়েদের, ওই জন্য ইকুইটি হিসাবে এই জিনিসপত্রগুলো মেয়েদেরকে বেশি দেওয়া হচ্ছে। এখানে আবার কেউ ডিসক্রিমিনেট করতে এসো না যে মেয়েদেরকে কেন এমব্রয়ডারি শেখানো হচ্ছে, মেয়েদেরকে কেন কেক বানানো শেখানো হচ্ছে, এরকমটা একদমই নয়। সেটা ছেলেরাও শিখতে পারে, কিন্তু ছেলেদের যদি দরকার হয় তাহলে ছেলেরা শিখবে, মেয়েদের যদি দরকার হয়, মেয়েদের অ্যাকচুয়ালি বেশি দরকার, তাই এখানে মেয়েদের কথাটা বলা হচ্ছে। পরেরটা আমরা যদি দেখি, পরে বলছে শিক্ষক শিক্ষার্থীর মিথস্ক্রিয়ার মধ্যে লিঙ্গগত ভারসাম্য। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অ্যাজ এ টিচার আমাদের জব রোলটা কী হবে, যে যে কোনো স্টুডেন্টকে আমরা ডিসক্রিমিনেট করতে পারি না, আমরা প্রত্যেককেই সমান চোখে দেখব এবং প্রত্যেকে যেন প্রত্যেককে সমান চোখে দেখতে পারে, এই জিনিসটা আমাদেরকে প্রবর্তন করতে হবে। পাঠ্যক্রম ও পাঠ্যপুস্তক প্রণয়ন সংশোধনের প্রণয়ন ও সংশোধনের দ্বারা লিঙ্গগত ভারসাম্য রক্ষা, আমাদেরকেই কিন্তু দায়িত্ব নিতে হবে। পাঠ্যক্রম তৈরি করে পাঠ্যপুস্তক যদি সংশোধন করতে হয় সেটা করে নিয়ে ক্লাসে যেন কোনোভাবে লিঙ্গগত ভারসাম্য না তৈরি হয় সেটা আমাদের ব্যবস্থা করে দিতে হবে। শ্রেণীকক্ষে পাঠদানের মাধ্যমে লিঙ্গ পক্ষপাতিত্ব দূরীকরণ। শ্রেণীকক্ষে যখন আমরা পাঠদান করব সেখানেও যেন কোনোভাবেই লিঙ্গগত আমাদের পক্ষপাতিত্ব একদমই না হয়, যে আমরা ছেলেদেরকে বেশি শাসন করছি মেয়েদেরকে কম শাসন করছি, বা কেউ কেউ মেয়েদেরকে বেশি শাসন করছে ছেলেদেরকে বেশি শাসন করছে, এরকম যেন একদমই না হয়, বা আমরা ছেলেদেরকে বেশি বোঝাচ্ছি মেয়েদেরকে কম বোঝাচ্ছি, এরকম যেন একদমই কখনোই না হয়, সেটা এখানে বলা রয়েছে। মোটামুটি আমরা দেখলাম। এবার আমরা কয়েকটা এমসিকিউ আলোচনা করি। প্রথম এমসিকিউ আমাদের কি আছে, শিক্ষাক্ষেত্রে সম সুযোগের প্রয়োজন কেন? প্রথম অপশান বলেছে শিক্ষার্থীর দৈহিক বিকাশের জন্য, সেকেন্ড অপশান শিক্ষার্থীর অন্তর্নিহিত ক্ষমতার বিকাশের জন্য, শিক্ষার্থীর সামাজিক ক্ষেত্রে দায়িত্ব প্রদানের জন্য, শিক্ষার্থীর আর্থসামাজিক অবস্থা নিশ্চিত করার জন্য। সমসুযোগ অর্থাৎ সবাইকে সমানভাবে আমাকে সুযোগ দিতে হবে বা সবাইকে সমান চোখে দেখতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীর দৈহিক বিকাশটা তো একদম এর মধ্যে পড়ে না, কারণ এই শিক্ষা দানের মাধ্যমে দৈহিক বিকাশ কিন্তু হয় না সাধারণত। তাহলে এই অপশানটা ভুল। নেক্সট অপশান কি বলেছে, শিক্ষার্থীর অন্তর্নিহিত ক্ষমতা বিকাশের জন্য।
আমার ভেতরে যে ক্ষমতাটা রয়েছে সেই ক্ষমতাটা যদি আমি সমানভাবে শিক্ষা পাই, প্রত্যেকটা স্টুডেন্টকে সমানভাবে দেখা হচ্ছে, তাহলেই তো সেটার বিকাশ ঘটবে। এই কথাটাই কিন্তু বিবেকানন্দ বলে গেছিলেন যে এডুকেশনটা কি, আমাদের ভেতরে যে বিকাশ মানে কন্টেন্ট রয়েছে সেটার জন্য প্রপার বিকাশ হয়, সেটাই কিন্তু অ্যাকচুয়াল এডুকেশন। তাহলে আমাদের কারেক্ট অপশন হয়ে যাবে বি, আমাদের বাকি দেখতেই হবে না, তাও আমরা আলোচনা করে নিচ্ছি। অপশন সি কি বলেছে? শিক্ষার্থীর সামাজিক ক্ষেত্রে দায়িত্ব প্রদানের জন্য। সামাজিক ক্ষেত্রে দায়িত্ব প্রদান তো হবে, কিন্তু সেটা পরে হবে। আর অপশন ডি কি বলেছে? শিক্ষার্থীর আর্থসামাজিক অবস্থা নিশ্চিত করার জন্য। আর্থসামাজিক অবস্থা নিশ্চিত করার জন্য সমসুযোগের দরকার নেই, তাদেরকে সেখানটাতে ইকুইটি দিতে হবে, তাদেরকে আলাদা করে প্রিভিলেজ দিতে হবে। আচ্ছা, তাহলে এখানটাতে আমাদের অপশন বি হয়ে গেল কিন্তু কারেক্ট আনসার। পরের কোশ্চেনটা দেখে নিই। পরের কোশ্চেন বলছে শিক্ষায় সমসুযোগ প্রদানের জন্য কোঠারি কমিশন কোন ধরনের বিদ্যালয় প্রবর্তনের কথা বলেছেন? এটা তোমাদের বলে রাখি, এটা হচ্ছে কমন স্কুল, অর্থাৎ ছেলে এবং মেয়েদের জন্য একটা স্কুল, যেটা কোয়েড স্কুল বলা হয়। তাহলে এটা হচ্ছে correct option B, common school. Next আমরা দেখে নিই নেক্সট অপশন কি বলেছে, এগালিটেরিয়ান সোসাইটি বলতে কি বোঝায়? যে সমাজ বিশ্বাস করে সকল লোকের সমান সুযোগ ও সুবিধা থাকবে, যে সমাজ বিশ্বাস যে সমাজ মনে করে সমাজে কোনো কুসংস্কার থাকবে না, যে সমাজ বিশ্বাস করে সমাজে কোনো অন্যায় সংগঠিত হবে না, যে সমাজ মনে করে বিশৃঙ্খলাকারীকে সমাজ থেকে বের করে দেওয়া হবে। এখানে কারেক্ট অপশন হবে অপশন এ। এই জিনিসপত্রগুলো এই চ্যাপ্টারের সঙ্গে রিলেটেড বলে এখানে কিন্তু রাখা হয়েছে এই কোশ্চেনগুলো। অর্থাৎ যে সমাজ বিশ্বাস করে সকল লোকের সমান সুযোগ ও সুবিধা থাকবে, ছেলে মেয়েকে সমান সুযোগ সুবিধা দিতে হবে, ডিসক্রিমিনেট করা যাবে না। নেক্সট কোশ্চেন আমাদের কি আছে, সমাজে সমসুযোগের নীতি প্রয়োগের জন্য কোনটি সর্বাধিক প্রয়োজন? সবল অর্থনীতি, উন্নত শিক্ষা, সুষম শিক্ষা এবং কঠোর নীতি। এখানে কি হবে? এখানে হবে সুষম শিক্ষা, সবাইকে একই রকম শিক্ষা দিতে হবে। তো যাই হোক, আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং যারা আপার প্রাইমারি টেট পশ্চিমবঙ্গ সরকারের সেটার জন্য প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। Thank you.